স্পেশালি যে কথাটা বলতে চাই, আপনারা যারা আমার আজান শুনেন নিয়মিত, আমার আজানের দর্শক এবং শ্রোতা, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন এবং পাশাপাশি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যা সাবস্ক্রাইব করে দিবেন। আসুন আমরা আজানটা শুরু করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি কাজ আছে এর মধ্যে, দ্বিতীয় কলির মধ্যে আল্লাহ, এখানে কিন্তু একটা ইয়া করতে হয়, আপনার এই একটু হাই নিতে হবে, প্রথমটার থেকে দ্বিতীয়টা একটু হাই স্কেলে দিতে হবে, তা না হলে হবে না। এজন্য দ্বিতীয়টা একটু হাই স্কেলে নেবেন। প্রথমটা আমি আবারও বলছি, দ্বিতীয়টা আর একটু দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আন্না এখানে ওয়াজিব গুন্না, আম্মা এখানে ওয়াজিব গুন্না। নুন এবং মিমে যদি তাসদিদ হয়, সেই নুন এবং মিমকে গুন্না করিয়া পড়িতে হইবে, আর সেই গুন্নাকে ওয়াজিব গুন্না বলে। এজন্য আসুন আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এটা একটু ইয়া করি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে প্রথমে আপনি লো স্কেলে থাকবেন, এরপরে আপনি হাই স্কেলে যাবেন, আবারও হাই স্কেলে যাবেন। এখানে স্কেলের কিছু বিষয় আছে। আপনি প্রথমেই যদি ইয়া করেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এভাবে করেন, তাহলে কিন্তু এটা হবে না, সুন্দর হবে না। আপনি এর উপরে হাই স্কেলে আপনি তুলতেও পারবেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে লো নিতে হবে। আবার শোনেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাল ফালাহ।
না থাকলে আপনি এটাকে আপনার মুখকে যে সময় আপনি আজানটা দিবেন, শ্বাস নেবেন, ওই সময় আপনি এভাবে দূরে সরাইয়া দিবেন, না হলে এই শ্বাস নেওয়ার ক্ষেত্রে শ্বাসের যে আওয়াজটা এটা ভিতরে প্রবেশ করবে এবং এটা খারাপ শোনা যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।